হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আরও একটা সুন্দর সকাল নিয়ে কিন্তু ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ সকালবেলা খাটের মধ্যে সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আর এই দেখো, এটা না ওটসের বিস্কিট, হ্যাঁ অরূপ নিয়ে এসেছি ওর খাওয়ার জন্য। আমি খেয়েছিলাম একটা, খুব একটা ভালো লাগেনি আমার, অনেকেরই মানে ভালো লাগে তারা খায়। হ্যাঁ, তো দেখো এখানে ছাতু রয়েছে গ্লাসে, আর এখানে আমার দুধ রয়েছে, ছেলের দেখো ব্রাশ রয়েছে। হ্যাঁ, এই ভিডিওটা যেহেতু কয়েকদিনকার আগের, তাই জন্য কিন্তু ব্রাশটা এরকম ছোট দেখছো। আর ব্রাশটা এরপরে কিন্তু ছেলেকে ব্রাশটা আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ এত ছোট বাচ্চাদের ব্রাশ ও ইউজ করছে, ও নিজেই কিন্তু রেগে যাচ্ছে। তারপরে দেখো ছেলের হাত থেকে বোতলটা পড়ে গিয়ে এখানে ঢাকনাটা ফেটে গেছে। আসলে না, ঢাকনা ফেটে গেলে বোতলগুলো পুরো অচল হয়ে যায়। আর ঢাকনা কিনে মনে হয় আমার লাগানো যায়। তোমরা যদি জেনে থাকো যে ঢাকনা এরকম সিঙ্গেল কিনতে পাওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি, কারণ ছেলে যাবে প্র্যাকটিসে, সেই জন্য একটু তাড়া তো থাকেই সকালবেলা। তারপরে এখানে আবার আমার তো খাওয়া তখন তো হয়েই গেছিলো। আর এখানে দেখো অরূপের ছাতুটা গুলে নিয়েছি, আর আমার তার সাথে রয়েছে কিন্তু দই আর চিড়ে। হ্যাঁ, একটু দই চিড়ে খেতে ইচ্ছে করলো। আর এখানে রয়েছে কিন্তু সুজি করা হয়েছে, যে একটু সুজি খেতে ইচ্ছে করেছে সকলের, তাই জন্য। তাই এইগুলো এখন খাওয়া দাওয়া করে নেবো। তারপরে জানো তো আজকে না পিসি আসেনি, মানে বলে যায়নি, উনি সবসময় কামাই করে না, মানে ভালোই পেয়েছি ধরতে গেলে। হ্যাঁ, কাজটা হয়তো সেরকম পরিপাটি করে পরিষ্কার করে করে না, একটুখানি কাজটা না একটু মানে পরিষ্কার না, এইটুকু বলতে পারি যে পরিষ্কার করে নিজেরা যেভাবে আমরা করি সেভাবে কিন্তু করে না। হ্যাঁ, কাজের লোকেরা সেভাবে কখনোই করে না, কিন্তু তাও তো একটা পরিষ্কারের মধ্যে একটা বেশ সামঞ্জস্যতা থাকে, সেটুকু না। আসলে বয়স্ক মানুষ তো যতটুকু পারে ততটুকু করে। আর আমরা কেউ কিছু কেন বলি না বলো তো, যে এখন তো আমাদের সেরকম ইয়ে নেই যে না নিজেরা করতে পারবো। আর আমি যে আজকে কাজগুলো করছি আমি কিন্তু ডেলি কিন্তু করি না। হ্যাঁ, বাসন কিন্তু আমি ডেলি মাজি, কারণ উনি এত বাসন কিন্তু মাজে না। আর বাসন যদি একটু বেশি হয় তাহলেই কিন্তু বলে যে অনেকটা বাসন হয়ে গেছে, এরকম করে বলে। তাই বাসন সবসময় আমি মাজি, মাজতেই থাকি, আমি মাজি, আমার শাশুড়ি মাজে, মানে যতটুকু বিকেল থেকে মানে সন্ধেবেলা থেকে ধরো কোনো টিফিন খাওয়া হলো, রাতের বাসন, রাতের রান্নার বাসন, এগুলোই কিন্তু থাকে, এছাড়া কিন্তু কোনো বাসন থাকে না। তারপরে এখানে আমি এখন খেয়ে নেবো একটুখানি পেয়ারা, শসা, মানে যেরকম যখন ফল থাকে তখন সেরকমই আমি খাই। হ্যাঁ, আমি এই নাইন মান্থ pregnancy মানে আমার থার্ড থার্ড ট্রাইমেস্টারে নাইন মান্থ সদ্য পড়েছে আমার।
তো আমি এই কাজের ফাঁকে ফাঁকে নিজের একটু যত্ন করি আর কাজটাও করি, আবার নিজেকেও কিন্তু একটু টাইম দিই, নিজেকে একটু প্যাম্পার করি, কারণ একবারে তো সব কিছু করতে পারি না, ভীষণ ক্লান্ত লাগে, আবার একটু এসে শুয়ে পড়ি, এইভাবেই করি। তো আজ তাই জন্য আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে ভাবলাম পিসি আসেনি, তাহলে তো আমাকে এই কাজগুলো করতে হবে। হ্যাঁ, ঘর কিন্তু আমি মুছি না, পিসি আসলে তো পিসিই মোছে, কিন্তু আজকে যেহেতু ঘরটা মুছতে হচ্ছে, তা জানো তো এই বাস্কেটটা না খারাপ হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে মানে চলছে, আমি এখন চালাচ্ছি, যেহেতু বাড়িতে প্রচুর কাজ চলছে, ওপরে দোতলার কাজ চলছে, এই জন্য না। হ্যাঁ, ঘর মোছা কিন্তু সকালে ওই যে পিসি মুছে যায়, তারপরে কিন্তু এই যে আমার ঘরের সাইড দিয়ে বারান্দার কাছ দিয়ে যেগুলো থাকে ডাইনিং রুমটা, সেটা কিন্তু আমাকে মুছতেই হয়, কারণ বারবার করে ঝাড় দিতে হয়, মুছতে হয়, কারণ এই ভেতর দিয়ে ওরা সিমেন্ট বালি নিয়ে যায়, মানে মালপত্র নিয়ে যায়, ওরা নিজেরা যাতায়াত করে, তো তখন তো অতবার করে মুছতে হয়। হ্যাঁ, ঘর দুটোকে মুছি না, পিসি এসে মুছে, কারণ এই লাঠিটা না খুব ডিস্টার্ব করে, লাঠিটা খারাপ হয়ে গেছে, এর জন্য মুছতেও কিন্তু খুব কষ্ট হয়। আর দেখতেই পাচ্ছ আমি একদম আস্তে আস্তেই করছি। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে কেন এখন ঘর মুছছো, আমাকে তো বাড়ির থেকে মা বলছে যে করতে হবে না, মা ফোনে বলে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আজকে আসেনি তাই জন্য ঘরটা তো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, বাসন কিন্তু মাজতেই হয়, আর পিসি আসুক আর না আসুক তাতে কিন্তু বাসনটা মাজতে হয়। আর ডেলি কিন্তু আমি সব রকম কাজই মোটামুটি টুকটাক করি, ধরো জামা কাপড় কাচা, জামা কাপড় মেলতে যাওয়া ছাদে, সব কিছুই করি আস্তে আস্তে। আবার তার ফাঁকে ফাঁকে নিজের যত্নটুকু নেই, এসে একটু খাটের মধ্যে ধপাস করে শুয়ে পড়ি, তারপর ধরো কিছু খাবার খেতে ইচ্ছে করলো সেটা খাই, আমন্ডস খাই, আর ড্রাই ফ্রুটস যেগুলো থাকে। আর আমার না খাবার আর সেরকম টাইম টেবিল নেই যে বারোটাতেই আমাকে এটা খেতে হবে, দশটার সময় আমাকে এটা খেতে হবে, এইভাবে কিন্তু খাওয়া দাওয়া করি না। যখন আমার যেভাবে খিদে পায় তখন সেটা যেটা থাকে হাতের সামনে সেটাই কিন্তু খেয়ে নিই। আর এখানে দেখো একটা জিনিস দেখো, আলমারির মাথার ওপরটা না প্রচণ্ড ধুলো পড়েছিল, মাঝে মাঝে আমি এরকম লাঠিটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর ওপরে দেখতে পাচ্ছ একটা বাম্বু ট্রি আমি রেখেছি, ওটা কিন্তু আমি ছুঁইনি, মানে ছুঁই আমি নিজেও ধরিনি আর লাঠিটাকে দিয়েও টাচ করিনি, কারণ যেহেতু এটা একটা ঘর মোছার জিনিস তাই জন্য ওটাকে আর ধরিনি। এটা তো অনেক থাকে অনেক রকম যে এটা ধরা যাবে না, স্নান করে উঠে ধরতে হয়। আর আমি জল দিতে পারি না ওই পাশটা গিয়ে, অরূপ আসলে পরে তখন ওই বাট কাচের বাটিটার মধ্যে অ্যাকোয়াগার্ডের জল নিয়ে কিন্তু ওখানে দিয়ে দেয়। আর আমি অতটা ওই ওপরে যাই না, মানে চেয়ার নিয়ে দাঁড়িয়ে যাওয়া যায় কিন্তু আমি অতটা রিস্ক নেই না। হ্যাঁ, তোমরা বলবে অনেকেই যে আমার যত্ন নিতে, সত্যি আমি যত্ন নিজেকে নিই, কারণ আমার ফার্স্ট pregnancy তে কিন্তু আমি এর থেকে অনেক বেশি কাজ করেছি, কিন্তু এবার যেহেতু একটু প্রবলেমের জন্য অনেকটা কাজ আমি কমও করি আর নিজেকে অনেকটা বেশি কিন্তু আমি টেক কেয়ারও করি, যত্নও করি, তো এইভাবে আমার চলতে থাকে। তারপরে দেখো এখানে গরম লাগছিলো, স্নান করে চলে এলাম। স্নান করে কিন্তু এখন যাবো একটু রান্না করতে। হ্যাঁ, আমি রান্না করছি কিন্তু সব রকম না, ধরো যেটা আমার স্পেশাল কিছু করতে হলে স্পেশাল তো আর সবসময় করতে হয় না। আর শাশুড়ি ম্যাক্সিমাম রান্না করে, তারপরে ধরো কোনো শাক শাক কাটতে হলে কেটে দিই, আদা রসুন ছাড়াতে হলে ছাড়িয়ে দিই, এইসব কাজগুলো ওনাকে আমি করে দিই। এগুলো দিতেই থাকি। বসে থেকে কী করবো, খাটে বসে বসেই করে নিই। আর এখন দেখো আজকে রান্না করব চিকেন, আমাদের এমনি বাদবাকি রান্না হয়ে গেছে। তো এখানে খাটের মধ্যে আমি চপার চপিং বোর্ডটা নিয়ে এসেছি, ছুরি। আর আমি ছুরি দিয়ে কাটতে ভীষণ ভালোবাসি, আর আমার কমফোর্টেবলও হয় বটির থেকে। তো এখানে পেঁয়াজ রসুন এগুলো সব, মানে পেঁয়াজ রসুন আমাদের বাটাই থাকে, তোমরা জানো, আদা রসুন তো যখন থাকে না তখন আবার বসে বসে ওগুলোকে ছাড়িয়ে নিই, আর একটু আলুও কেটে নেবো। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে খাটের মধ্যে বসে করাটা ঠিক না, কিন্তু এখন আমার পক্ষে নিচে বসে করাটাও কিন্তু সম্ভব নয়। আর আমার শাশুড়িও কিন্তু নিচে বসে কাটতে পারে না। আমরা কেউ না কেউ খাটের মধ্যে জানো তো একটা কিছু পেতে, প্লাস্টিক টাইপের কিছু একটা জিনিস পেতে তার উপরে কিন্তু আমরা কাটাকাটি করি। হ্যাঁ, শাশুড়ি কিন্তু বটিতেই কাটে, উনি ছুরি দিয়ে একদম কিচ্ছু কাটতে পারে না। আমার মাও ছুরি দিয়ে কাটতে পারে না, বটি দিয়ে সুন্দর কাটতে পারে। আমি আবার বটিতে কাটতে পারি না, আমার আবার এরকম ছুরি দিয়ে কিন্তু সুবিধাটা বেশি হয়। তো আমরা এরকম খাটে বসেই কাটি, কিছু করার নেই। হ্যাঁ, কেউ কিছু মনে করো না যে হ্যাঁ এটা ঠিক নয়, ওটা অনেক রকম অনেক নিয়ম আছে, মানলে নিয়ম, না মানলে কিন্তু নিয়ম নেই। মানে পরিষ্কার মন যদি তোমার থাকে আমার মনে হয় তাহলে কিন্তু সেটা ভালো হবে, সেই কাজটা সুন্দরও হয় আর ভালো হয়। তারপরে এখানে কাটতে কাটতে আমি এখানে কারোরই জানো তো যারা তোমরা আমাকে কমেন্ট করো তাদের কারোরই নামগুলো আজকে আর লেখা হয়নি, কিন্তু এত লোক আমাকে খোঁজ নেয়, আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি, আলাদা করে পার্সোনাল করে মেসেজ করে কেমন আছি, ভিডিও কেন আসলো না, কিংবা আমার ভিডিও দেখে ভালো লেগেছে। এই যে এক একটা কমেন্ট জানো তো আমার মনে হয় কি আমার আমার এক একটা ভিডিওতে মনে হয় আমার পঞ্চাশটা হাজারটা একশোটা কমেন্ট চলে এসছে এরকম মনে হয়। তো সবার আজকে আর নাম নিলাম না, কিন্তু যারা যারা কমেন্ট করেছো তাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা, আমি ধন্যবাদ দিয়ে কাউকে ছোট্ট করব না। তার মাঝখানে আমি একটুখানি খেয়ে নিলাম কলা। আর এখানে দেখো রান্নাতে কি হয়েছে, চাটনি। হ্যাঁ, আমার ভীষণ চাটনি খেতে ইচ্ছা করে, আর আমি প্রচুর চাটনি খেয়েছি। আর এখানে দেখো রয়েছে এটা ভেটকি মাছের মাথার চচ্চড়ি রয়েছে, আলু দিয়ে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে কিন্তু শাশুড়ি রান্না করেছে। আর এটা অরূপের জন্য ভাত তুলে রাখা হচ্ছে। আর এখানে ঘুগনি হবে রাতে, সেটাই কিন্তু ঘুগনির জন্য চানাটা ভিজিয়ে রাখা হচ্ছে, কাবলি এটা হয়তো। তারপরে এখানে সদাই আটা ময়দা, তারপরে চিনি ডিম এগুলো এনে রাখা হয়েছে, এগুলোকে আমি এখন ঢালবো। এইসব কাজগুলো কিন্তু আমি করতেই থাকি, এইগুলো কাজগুলো করতে তো কোনো বাধা না। এটা রয়েছে কিন্তু পাট পাতার বড়া, কারোর কড়াইতে রেখে দিয়েছে কেন জানো তো, কারণ আবার গরম করতে হবে, আর বড়া জিনিস তো সঙ্গে সঙ্গে না গরম করে খেলে ঠিক নেতিয়ে যায়। আর এখানে আমার দেখো তেল পুড়ে যাচ্ছে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেবো, এখন রান্নাটা বসিয়ে দেবো। চিকেন চিকেন রান্না তোমাদের আর আলাদা করে কি করে খেয়েই দেখাবো, সবাই যেভাবে করে আমিও সেভাবে করি। আর এখানে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে কিন্তু মাখিয়ে নিই, তারপরে কিন্তু সর্ষের তেল গরম করে পেঁয়াজটা ভেজে, মানে আলুটা ভেজে তারপর পেঁয়াজ টিয়াজ ভেজে নেবো, যেভাবে আর কি করে সেভাবেই করবো। আলু ভাজা হয়ে গেছে। আর এখানটা চিকেনটা এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চিকেনটা রান্না করবো। আর শাশুড়ি তো চিকেন খায় না, মানে দেশি মুরগিটা খায়, এমনি নর্মাল চিকেনটা কিন্তু উনি খায় না, তাই জন্য আমাদের জন্যই আনা হয়েছে। কিন্তু আমার না চিকেন খেতেও ভালো লাগছে না, আমার না চিকেনের ঝোলের থেকে চিলি চিকেনটা বেশি ভালো লাগে। আর অরূপ তো এরকম ঝোল খেতে চায়, আমার একদম ভালো লাগে না, আমার একটু কষা ভালো লাগে। এই দেখো আমার নিজের জন্য আর আমার ছেলের জন্য একটু কষাটা তুলে রেখেছি, মানে ওটা দিয়ে ভাতটা মেখে খাবো বলে। তো তারপরে এখানে খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, রান্নার পরে সব কিছু সেটা আর শেয়ার করলাম না। এখন দেখো একটুখানি লেবু খেয়ে নেবো, আর এখানে দু টুকরো আপেলও রয়েছে প্রসাদের, ঠাকুর পুজো দিয়েছিল শাশুড়ি, সেটা কিন্তু লেবুগুলো না এইভাবে কেটে এখন চুষে চুষে খাবো। এর আগে তোমরা দেখেছো আমি ফার্স্ট ট্রাইমেস্টার সেকেন্ড ট্রাইমেস্টার আমি যে খাবার, আমি যে কী কী খাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। সে তখন লেবুর রস করে খেয়েছি। এখন আর আমার পক্ষে রস করাটা সম্ভব না, এখন বলে না আমার রস করতে ভীষণ বিরক্ত লাগে, তাই জন্য এইভাবে শাশুড়ি কেটে দিয়েছে পিস পিস করে, সেটাই আমি এখন চুষে চুষে কিন্তু খেয়ে নেবো। হ্যাঁ, মা থাকলে মা অবশ্যই করে দেয়, আর মার বাড়িতে গেলে মা লেবুর রসই করে দিত, মার যতই হাতে ব্যথা থাক আর যাই থাক, কিন্তু আমি করে খেতে পারছি না, আমি এভাবেই খাচ্ছি। তাই নিজের সাথে সাথে নিজেকে যেভাবে যত্ন করছি, আমার এই ছোট্ট সংসারটা, আমার ভালোবাসার সংসারটাকেও কিন্তু আমি যত্ন করে কিন্তু বড় করে তুলছি। মানে বড় বলতে নিজেকে মানে সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। জানি না আমি কতটুকু পারি, হয়তো অনেকের মতনই আমি কাজ পারি না পরিপাটি করে, কিন্তু চেষ্টা করি। চলো আজকের মতন ভিডিওটা এখানে করলাম। টাটা।